আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শনিবার, গত বুধবারে এই গরু দুইটি নিয়ে আসছি। চলেন আপনাদের একটু ভালো করে দেখাই। এই দেখতে পাচ্ছেন একটা সাদা সাদা রঙের এবং একটা হচ্ছে লাল রঙের হাড্ডি গাভী আর কি। এই যে এটা হচ্ছে সাদা এবং এটা হচ্ছে লাল, মানে একবারে হাড্ডি আর কি, শরীরে কিছু নাই, শুধু হাড় আছে। তো এরা মোটামুটি খাচ্ছে, তারপর এদের হচ্ছে চিকিৎসা দেওয়া হবে। তবে এই গরুটি একটু বদমেজাজি, দেখতে পাচ্ছেন, সাদাটা কিছুতে খেতে দিচ্ছে না। তো যাই হোক, দুইটা দুইটা গরু মোটামুটি মানে খাওয়া দাওয়া ভালোই করছে। তো গত বুধবারে নিয়ে আসছি, আজকে শনিবার। তো কীরকম রেটে কিনছি অবশ্য পরবর্তী ভিডিও ভিডিওতে আপনাদের জানাবো। তো হাড্ডি গাভী, এটা হচ্ছে লাল রঙের এবং এটা হচ্ছে সাদা রঙের। আর গরুটি কিনে আনছি হচ্ছে আলমডাঙ্গা পশুহাট, চুয়াডাঙ্গা জেলা এবং আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পশুহাট। প্রতি বুধবার হাটটি বসে আর কি। তো এখানে সব ধরনের গরু মহিষ পাওয়া যায়। তো আমি মূলত সেখান থেকে সংগ্রহ করছি এবং গরু দুটা আমার ভালো লাগছে এবং রেটও অনেক কম। অবশ্য আপনাদের রেটটা পরবর্তীতে জানাই দেব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এটা এটা হচ্ছে পিছনের সাইড। তো এরা যদি হিটে আসে অবশ্য হিট দেওয়া ইয়ে করা যাবে আর কি, আর যদি না হয় তাহলে মোটা তাজা করে বিক্রি করে দিব। তো এই যে এটা সাদা গরু, দেখেন মাশাল্লাহ ভালোই আছে। ওইটা খুব বদমাইশ, এরা শুধু মেরে দিচ্ছে। এই যে হাড্ডি গাভী আর কি। এদের হচ্ছে দুই দাঁত করে বয়স। এর আগে মনে হয় এই লাল গরুটা দুই দাঁত এবং সাদাটা দুই দুই দাঁত। তো লালটা হচ্ছে বিয়ান দিছে আপনার একটা এবং সাদাটা দিছে দুইটা। তো এদের শরীরে আসলে আসলে ক্যালসিয়ামের অনেক ঘাটতি, যার কারণে আর হচ্ছে মানে আমি নিজেও প্রান্তিক এবং হয়তো কোনো গ্রামের কোনো মানুষ এদের পালতো আর কি, মানে খাওয়া দাওয়া অনেক কসুর ছিল, মানে খেতে কম পাইতো আর কি, যার কারণে হাড্ডি, মানে এদের শরীরে ক্যালসিয়াম ভিটামিন কিছুই নাই। তো এদের চিকিৎসা মূলত দিতে হবে এবং ইয়ে করতে হবে, ক্যালসিয়াম দিতে হবে।
তো আমি দুই মাস থেকে আড়াই মাস, সর্বোচ্চ তিন মাস টার্গেটে নিয়ে আসছি, মোটা তাজা করব। তো অবশ্যই কন্টিনিউ ভিডিও দিতে থাকবো এই দুইটার, এবং আপনাদের দেখাবো কি কি ঔষধ দিই এবং হচ্ছে এদের কি কি ট্রিটমেন্ট দিই। তো এই যে আমাদের এ পাশে আমাদের ষাঁড় বাছুরটা এবং আমাদের সবই হচ্ছে বকনা এবং এই দুইটা হাড্ডি গাভী, তাছাড়া আমাদের ষাঁড় বাছুর নাই অবশ্য। তো এই যে মানে দুইটাই প্রায় একই রেট পড়ছে, কিন্তু সাদাটা লালটার চাইতে অনেক ভালো এবং খাওয়া দাওয়া সাদাটার একটু বেশি, মানে ও একটু বেশি করছে। তবে এদের কালকে থেকে অবশ্য এদের চিকিৎসা দিব। এই দুই দিন বাহিরে ছিল, আজকে ঘরে ঢুকাইছি। কি অবস্থা দেখছেন? তো দেখি কি কি ঔষধ দেওয়া যায়। অবশ্য আগে ক্যালসিয়াম দিব, ক্যালসিয়াম দেবো, রুচির কিছু ট্যাবলেট মানে রুচির পাউডার খাওয়াই, তারপর হচ্ছে ওদেরকে কৃমিনাশক করে তারপর থেকে ওদের ট্রিটমেন্ট শুরু হবে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।